কি রে পচা, এত তাড়াহুড়ো করে কোথায় ছুটছিস? এমন দৌড়াচ্ছিস যেন বিনামূল্যে বিরিয়ানি বিলি হচ্ছে।
আর বলিস না ভাই, অবস্থা বেজায় খারাপ। পেটটা এমনভাবে কাঁপছে যেন ভিতরে ভূমিকম্প হচ্ছে।
আমরা না হয় আর বললাম না, তুই বল কাহিনীটা। কি হলো রে? কে মেরেছে পেটে কামড়?
কাল রাতে না ভাই, বালের কি যে খেয়েছিলাম মনে নাই। তারপর থেকেই শুধু লুজ মোশন আর লুজ মোশন।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি যা ভাই, দৌড় দিয়ে ওষুধ খা, না হলে আবার প্যান্টটাই নষ্ট করে ফেলবি।
কার্তিক দা, বাঁচাও আমাকে, হেব্বী লুজ মোশন হচ্ছে, মনে হচ্ছে শরীরটা পুরাই ফাঁকা হয়ে গেছে।
আরে বাপ রে, কতবার গেছিস? আর একটু ঠিকঠাক বলতো, পাতলা কেমন, গন্ধটা কেমন লাগে?
কার্তিক দা, গুনতেও ভুলে গেছি। 10-12 বারের পর থেকে মনে হয় নিজের পেটই বিদ্রোহ করছে। আর যা পাতলা হয়েছে তাতে তুমি গ্লাস ভরে কুলকুচিও করতে পারবা।
এ কি বললি রে? গন্ধটার কথা বলতো।
কার্তিক দা, ওই গন্ধ নিলে কুলকুচি তো দূর, এলাকা ছেড়েই পালাইতে হবে তোমার।